কি শাক আছে
পুঁই শাক আছে, চাপানোর শাক আছে, কর্মীর শাক আছে,
নিয়ে আসো।
তিন চার রকম শাক আছে, আবার সৈন্য শাক আছে।
শুভ সকাল বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলায় দেখো শাক নেবে, এদিকে আসো, এদিকে নোংরা জায়গা এটা, হ্যাঁ উপরে তোলো। হ্যাঁ
বলো কী লাগবে বলো?
পুঁই শাক দাও না,
পুঁই শাক এক আটি কিন্তু 10 টাকা রাখবো, 600 করে বাঁধা আছে।
দাও না,
অন্যায় হয়, পয়সা নেবো না দিদিভাই।
তুমি তো আমাকে দিয়ে যাও শাক, আগে তো নিয়েছি।
হ্যাঁ,
আর কি আছে? শুধু শাক?
সবই শাক পাতাই। আজকে থোর ফোর নিয়ে আসিনি।
আচ্ছা, পুঁই শাকগুলো ইয়ে মাঠের না বাড়ির?
মাঠে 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 জলার, হ্যাঁ মাঠের শাক,
মাঠের শাক দাও
যেটা তোমার যেটা খুশি, যেটা পছন্দ দেখো, সব 600 করে বাঁধা আছে, যেটা রাখবে। এটা কচি শাক রে বাবা।
দাও এখানে। সেইটাই তো ওজন করতে হয়, আবার ই করতে হয়, ঝামেলা আছে।
না ওজন করি না, ওজন করি না, একটা ধরলেই বোঝা যাবে রে বাবা, আন্দাজে।
আন্দাজে আন্দাজে। আচ্ছা
হয়তো কোনোটা একটু বেশি, কোনোটা একটু কম, আর 5টা আঙুল তো সমান নয়।
আচ্ছা, তো চলো সকালবেলা এই দেখো শাক নিলাম, পুঁই শাক, ভালোই হলো, বাজারে যেতে হলো না। আর পুঁই শাক খেতেও আমি ভীষণ ভালোবাসি।
আর একটু কুমড়ো, একটু কুমড়ো অল্প করে আলু দেবে, আর ছোটো বড়ি যদি ভেজে ফেলে দিতে পারো খুব ভালো লাগে।
আজকে তো ষষ্ঠী, আজকে মনে হয় নীল ষষ্ঠী।
আরে বেটা ছেলেরা খাবে না তাহলে, মেয়ে ছেলেরা খাবে না, কত বেটা ছেলেরা খাবে না বাবা, খাবে না আবার, তাদের জন্য তো রান্না করতে হবে রে বাবা।
হ্যাঁ বেটা ছেলে তো খাবে, রেখে দেবো না।
করবে তো?
হ্যাঁ আজকে নীল ষষ্ঠী,
বাড়ির মধ্যে তো একদিন তো করতেই হবে বাবা, বাড়ির মধ্যে তো একদিন
হ্যাঁ, আমিও তো করছি।
উপোস করেছ?
করতেই হবে, বাড়ির মধ্যে তো একদিন করতেই হবে,
টাটকা শাক নিলে না, আমি রেখে ফ্রিজে ভরে দেবো।
খাবো না তো।
এটা মানতেই হবে।
কর্তা খাবে না?
না, সে তো নেই। আজকে খাবো না তো, ওই জন্য বললাম অন্যদিন নেবো।
আচ্ছা,
ঠিক আছে, ওই অল্প অল্প করে নিয়ে আসি,
শাকগুলো ভালো বেশ।
হুম, কচি কচি আছে।
মানে বাঁকে করে না, একদম পরিষ্কার দেবো।
হ্যাঁ না টাটকা শাক নিয়ে আসে তো, আমি নেই এর কাছে সব।
খালি গোড়াটা কেটে রাখছি, আবার ফেংড়ি উঠবে, ফেংড়ি গজিয়ে আবার উঠে যাবে।
চলো সকালে কাজকর্ম করে নিয়ে, কুকুরগুলো সব কী সব নিয়ে এসছে, এগুলো ঝাঁট দিতে হবে।
কালকে করছো? এ ভিডিও কল কালকে করছো?
আর সকালবেলায় টাটকা তাজা একদম জমির শাক বিক্রি করতে এসেছিলো, পুঁই শাক, তো আমি কিনে নিয়েছি, রেখে দিয়েছি। যদিও আজকে করবো না, আজকে নীল ষষ্ঠী, তো কালকে বানাবো। আর পুঁই শাক খেতে আমি ভীষণ ভালোবাসি। আর এখন এদিকে বাসি কাজকর্ম করতে আরম্ভ করে দিয়েছি। আর এই যে কাকিমাটার সঙ্গে গল্প করছি, দাঁড়িয়ে আছে গল্প করছি, আর ঝাড়ু দিচ্ছি। আর প্রতিদিন ঝাড়ু দেওয়া হয় না, এই যে এইটা মানে এটা রাস্তা কিন্তু, তো মাঝে সাঝে যখন দেখি খুব নোংরা হয়ে যায় তখন আমি ঝাড়ু দিই। সপ্তাহে 2 দিন হয়, 3 দিনও হয়, এরকম করে। আর এই যে কুকুরের বাচ্চাগুলো আমাদের বাড়ির সামনে শুয়ে থাকে, সব সময় এখানেই থাকে আমার বাড়ির কাছেই। তো ওদের না বাচ্চাগুলো না দাঁতগুলো মনে হয় সুরসুর করে, এর জন্য ওরা না কিছু না কিছু আমার বাড়ির সামনে কিছু নিয়ে আসবে। তো কার জুতো নিয়ে এসছে দেখছো, জুতো নিয়ে এসে এখানে রেখে দিয়েছে, প্যাম্পাস এনে রেখে দিয়েছে। তো ওইগুলোই সব কাটা ছেঁড়া করেছে, দাঁতে কেটেছে।
দিয়ে আমার বাড়ির সামনে সব রেখে দিয়েছে। এর জন্য আরও পরিষ্কার না করলে খুব বাজে লাগছে দেখে, এর জন্য আমি ভাবলাম যে না, আগে ঝাড়ু দিয়ে দিই, পরিষ্কার করি, তারপর বাকি কাজ করব।
Good morning friends, welcome back to my another video. কেমন আছো তোমরা? আশা করছি যে যেখানে আছো সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে গিয়ে মোটামুটি, দাঁড়া দেখি এক মিনিট, এখনই দেখলাম ভুলে গেছি, 8:24। আর সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর সকাল সকাল আমার দেখো স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, বাসি কাজও হয়ে গেছে, এমনকি মেয়েকে খাওয়ানো হয়ে গেছে হালকা ফুলকা। কালকে পিৎজা ছিল, ওই পিৎজা আর ছোলা ভিজে ছিল দিয়েছি। আর একবার দেবো, দুধ মুড়ি দেবো, তারপরে টিফিন দেবো, তারপর রেডি করে নিয়ে মেয়েকে স্কুলে যাবো। ভাবছি একটু পড়াতে বসবো, আধা ঘন্টা হলেও। এই দেখো আটা মেখে রেখেছি, আটা না ময়দা মেখে রেখেছি। এই ময়দাটা দিয়ে লুচি নয় পরোটা কিছু করবো, বেশি মাখিনি, অল্প একটু মেখেছি। আর এখানে হচ্ছে ছোলা ঘুগনি, ছোলা ভিজাতে দেওয়া ছিল, তো ছোলা ঘুগনি করবো, সেদ্ধ করছি। আর এই দেখো ভাত বসিয়ে দিলাম তোমার দাদাভাই আর মেয়ের জন্য। সবজি কাটিনি, সবজি কাটবো আর আমার জন্য কিছু করে নেবো। আর বাইরের ওয়েদারটা তোমাদের একবার দেখাই। এই দেখো বেশ ভালোই ঝলমলে রোদ উঠেছে। চলো এখন লুচি ভাজতে আরম্ভ করে দিয়েছি। কোনোটা ফুলছে, কোনোটা ফুলছে না, যাক কষ্ট মষ্ট করে মানে ফুলেছে। যাক এই দেখো লুচি ভাজা কমপ্লিট, ছোলা ঘুগনিটা করলেই হয়ে যাবে। আর কেউ ফুলেছে, কেউ ফোলেনি, কেউ আবার খুব কষ্ট মষ্ট করে ফুলেছে। এই যে বেশিরভাগ ফুলেছে। এই যে এই হচ্ছে আমার জল খাবার। এই যে ছোলা ঘুগনি করে নিয়েছি, যদি এতটা খাবো না একবারে। আর এই যে লুচি নিয়ে নিয়েছি। আর এখন বাজে গিয়ে বলি তোমাদের, এখন বাজে গিয়ে 10:30 পেরিয়ে গেছে। এখানে আমি দেখো সবজি কেটে নিয়েছি, তো সবজির মধ্যে করব এই যে আলু ডাঁটা পোস্ত করব, মানে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্তর একটু ঝোল ঝোল করে করব নিরামিষ। আর এটা করব ডাঁটার চচ্চড়ি করব সর্ষে দিয়ে। আর ডাল নাই কিছু করতে হবে, দেখা যাক কি করব, যা করব অবশ্য দেখাবো তোমাদের। আর তো চলো রান্না বান্না তো কমপ্লিট এখনকার মতো। এখন বাজে গিয়ে 11:30, মেয়েকে আনতে যেতে হবে, 1:20-তে বেরোবো। এখন কোনো কাজ নেই, কাজ নেই বলতে রিলস বানাবো, না হলে পরে টিভি দেখবো, ক্রাইম পেট্রোল দেখবো, দুটোর মধ্যে একটা করবো। হয় রিলস বানা, আজকে করেছি শ্যাম্পু। আর বাইরে প্রচুর পরিমাণে রোদ, প্রচুর পরিমাণে রোদ। আজকে ছাতা নিয়ে যাব, ছাতা নিয়ে, যদিও ছাতা নিয়েই মেয়েকে দিতে গেছিলাম, ছাতা নিয়ে যাব। শ্যাম্পু করেছি, চুলটা এখন ভিজেই হয়েছে, হালকা হালকা ভিজে আছে, কারণ বেঁধে নিয়েছিলাম এসে খুব গরম লাগছিল বলে বেঁধে নিয়েছিলাম।
চুলের কি অবস্থা, চুল একদম ড্রাই। আমি চুলের কোনোদিন যত্ন করি না, যদিও মুখের যত্ন একটু আধটু করি, কিন্তু জীবনে কোনোদিন চুলের যত্ন করিনি না। ঠিকঠাক কোনোদিন তেল নিয়েছি, আগে মা তেল দিয়ে দিত, মা আগে মানে সবসময় বাঁধাই থাকতো চুল। এখন তো চুলের মানে তেল নিই না, তারপরে মানে টাইম মতো তেল নিই, কিন্তু টাইম মতো তেল নিই না, চুল ওঠে। কিন্তু আগে কি বলতো, আগে সবসময় তেলে একদম চুপচুপ করে দুটো করে এখানে একটা এখানে একটা বেনুনি করে একদম এঁটে সেটে একদম মা একবারে ফিতে দিয়ে বেঁধে দিত একদম। 3 দিন থাকতো জানো, 3 দিন ই করতে হতো না, 3 দিন মানে চুল আমাকে আঁচড়াতে হতো না, ওই এমন করে বেঁধে দিত। স্কুল যেতাম আমরা, প্রত্যেকদিন স্কুল যেতাম, আমি স্কুল একদিনও মিস করতাম না। মা কালো বলে মা বলতো যে আমার মেয়ে, ছোটো মেয়ে তো কালো, তো সবাই হয়তো বিয়ে করবে না একটু শিক্ষিত না হলে, এর জন্য মানে ভালো বর পাওয়া যাবে না। এর জন্যই মা কী করতো, মানে পড়াশোনার দিক দিয়ে আমাকে খুব স্ট্রিক্ট রাখতো, মানে স্কুল কামাই করে হতে দিত না, তারপরে পড়াশোনার কোনো মানে খামতি যেন না হয় এরকম। প্রত্যেক দিন প্রাইভেট স্কুল আমাকে প্রত্যেক দিন মানে যেতে হতো, এরকম একটা পড়াশোনার দিকে মা মানে আমাদেরকে একটু স্ট্রিক্ট ছিল, আমি কালো ছিলাম বলে। কারণ আমার দুটো বোন আছে, দাদা আছে ভীষণই পরিষ্কার, ওটা একদম সাদা ধবধবে পরিষ্কার, আর আমি একটু বাবার মতো সামান্য হয়ে গেছি। তো ছোটোবেলায় তো আরও কালো ছিলাম, ছোটোবেলার ছবি তোমরা দেখলে পরে মানে ই হয়ে যাবে, তোমাদেরকে দেখাবো, দাঁড়া, আগে দেখেছো অনেকেই, তা তোমরা দেখাই, দাঁড়াও আমার ছোটোবেলার ছবি তোমাদের দেখাই। এই দেখো কেমন ছিলাম, দেখো, দেখছো ছবিটা ভালো করে বাঁধিয়ে নিয়ে আসতে হবে সুন্দর করে। আমার মেয়ে না আমার মুখের উপরে সব লিখে দিয়েছে আমার এই ছবিটার উপরে, এই যে কেমন ছিলাম দেখো, কেমন কালো ছিলাম দেখো, কেমন ছিলাম দেখো। আমার মা কিন্তু ভীষণই পরিষ্কার, মা মানে কাজকর্ম করে, বয়স হয়ে গেছে বলে একটু রিল্যাক্স, কিন্তু সাদা ধবধবে পরিষ্কার। তো এর জন্য মা কি করতো, সবসময় বড় বড় চুল হবে, দেখতে সুন্দর লাগবে, চুল বেঁধে মানে বেঁধে দিত সবসময়, এঁটে সেটে একবার সব চুপচুপে তেল দিয়ে। আমার মাথায় প্রচুর চুল ছিল, এই যে এখন একটা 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 এর থেকে অনেক চুল ছিল, প্রচুর চুল ছিল মাথায়। আমাকে সবাই বলতো যে কি বড় বড় চুল আর কত চুল বলতো। তো এর জন্যই মা স্কুলটা মানে পড়াশোনাটা যাই হোক টেনে টেনে বিএ পাসটা করিয়েছিল, সে যেমন করেই হোক, মানে সেকেন্ড ডিভিশনে পাস করেছিলাম আমি, মাধ্যমিকও সেকেন্ড ডিভিশন, উচ্চ মাধ্যমিক সেকেন্ড ডিভিশন, আবার গ্র্যাজুয়েশনও করেছিলাম সেকেন্ড ডিভিশনে। যা হোক টেনে টেনে পাস তো করেছি। এখনও পর্যন্ত আমি রেজাল্ট তুলিনি জানো, মানে বিয়ের এখনও থার্ড ইয়ারের রেজাল্ট আমি তুলিনি, ইতেই পড়ে আছে। জাস্ট একটা কম্পিউটারে কপি বার করে দিয়েছিল, জেনে গেছিলাম যে রেজাল্ট মোটামুটি ঠিক আছে, তো এখনও তোলা হয়নি, যাওয়া হয় না, মায়ের বাড়ি তুলবো তুলবো করে যাই, আবার ঘুরে আসি। চলো যাই হোক, এখন কাজ করে নিই যা আছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, আর আমরা একটু মা মেয়ে দুজনে মিলে যাচ্ছি, বাজারে যাচ্ছি, অনেক কিছু কেনাকাটি করার আছে। আর এরকম রেডি হয়ে নিয়েছি। বাবু এখানে এসো একবার। বাবু জুতো পরছে ওখানে, আমার জুতো ছিঁড়ে গেছে, আজকে জুতো নিতেই হবে, জুতো না হলে হবে না, জুতো ছিঁড়ে গেছে। তারপর অনেক কিছু কেনার আছে, ফেয়ার লাভলি শেষ হয়ে গেছে, সর্ষে তেল বলছি, নারকেলের তেল, চুলের তেল, হারপিক, অনেক কিছু কেনার আছে, তাই তো? হ্যাঁ
আমি না দেখা।
এই তো, এইটা হচ্ছে মেয়ের ড্রেস,
এই
এই যে এরকম করতে হয়, জুতোটাও দেখাচ্ছে, আজকে ছিঁড়ে গেছে জুতোটা।
দেখো মেয়ে ভীষণ খুশি, কোথায় গেতে হলে মেয়ে ভীষণ খুশি। চলো ব্যাগটা দাও, ব্যাগটা দাও।
শুভ সকাল বন্ধুরা, আমি চলে আসলাম পরের দিন সকালবেলা। আগের দিন সেই সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে দেখা হয়েছিল, তারপরে বাজারে গেছিলাম, কোনো কিছু শেয়ার করতে পারিনি, দেখাতে পারিনি। আর এসে বাড়ি ফিরে কেনাকাটি করে বাড়ি ফিরে এসে ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম, এর জন্যই আর ভিডিও করিনি আমি, শুয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। আর একদম পরের দিন সকালবেলায় চলে আসলাম। তো চলো কি কি কেনাকাটি করেছি সেগুলো তোমাদের সঙ্গে দেখাবো বলে আরও আমি আসলাম। আর নতুন একটা ভিডিও স্টার্ট করতে হবে, তো ভিডিওটা কমপ্লিটও হয়নি, ভিডিওটা কমপ্লিটও করতে হবে, এর জন্যই আসলাম। তো চলো কি কি নিয়েছি দেখাই। আর নীল ষষ্ঠী ছিল আগের দিন, এর জন্য ঠিকঠাক খাওয়া দাওয়া হয়নি বলে ক্লান্ত হয়ে গেছিলাম বলে ভিডিও করা হয়নি। এই দেখো, এটা হচ্ছে ফ্লোর ক্লিনার, এই যে এটা নিয়েছি। আর এই যে জুতো দুটো, মানে জুতো দুটো আমার ছিঁড়ে গেছে আগের দুটো, এর জন্য এই জুতো দুটো নিয়ে নিলাম, কমে পেলাম বলে নিয়ে নিলাম কম দামে। আর এই যে এই দুটো না আমার বেশি নেওয়া হয়ে গেছে। এই যে হিমালয় ফেস ওয়াশ আমি ব্যবহার করি, এটা একটা জায়গায় দুটো নিয়ে নিয়েছি, বাই ওয়ান গেট ওয়ান ছিল বলে এটার দাম পড়ে গেছে অনেকটা। আর এই দেখো ফেয়ার লাভলি আমার শেষ হয়ে গেছিলো, তো ফেয়ার লাভলিটা আমি নিলাম। যখন ভিডিও করি একটু লাগাই, হয়তো কোথাও ঘুরতে গেলে ভালো ওকেশনে ঘুরতে গেলে লাগাই। আর এই দেখো আজকে একটা নতুন জিনিস এনেছি, খাবার জিনিস, চিয়া সিডস। কেউ খেয়েছো কোনো দিন? অনেকেই খেয়েছে যারা ওয়েট লস করতে চায়, মানে পাতলা হতে চায়, তো এর জন্য। তো আমার ভুঁড়িটা একটু বাড়ছিল বলে আমি চিয়া সিডটা নিয়েছি, মানে প্রথম খাবো, প্রথম আজকেই, মানে আজকেই নিয়ে এসে, কালকে নিয়ে এসেছি, মানে প্রথম স্টার্ট করব। তারপরে একটা টয়লেট ক্লিনার নিয়েছি, আর এই দেখো নারকেল তেল নিয়েছি। আর বিল হয়েছে আমার মোটামুটি 800 টাকার কাছাকাছি বিল হয়ে গেছে, অনেকটা বিল হয়ে গেছে। এর জন্য আমি আর কিছু কেনাকাটি করিনি, এই কটা নিয়ে আমি পালিয়ে এসেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখবো, আগামীকাল আবার দেখাবে তোমাদের সঙ্গে।